بسم الله الرحمن الرحيم.
আজকে জুমার খুতবা আলোচনা শুরু করার পূর্বেই আপনাদের সঙ্গে কয়েকটি কথা। তার প্রথম কথা হলো, কাতারের বিভিন্ন জায়গায় ফাঁকা রয়েছে, ফাঁকাগুলো বন্ধ করুন। জুমার দিনের সুন্নাহ সিস্টেমেটিক বিধান, রুলস অফ ল, সেটা হলো প্রথম কাতার আগে পূর্ণ হবে মেম্বারের কাছ থেকে শুরু করে। মেম্বারের কাছে পূর্ণ হতে হতে ডান দিকে চলে গেল, আবার বাম দিকে চলে গেল, আবার দ্বিতীয় কাতার, আবার তৃতীয় কাতার। কিন্তু যেখানে ফ্যানের হাওয়া পাচ্ছি ওইখানে বসছি, ওইখানে সুন্নাত পড়ছি, ওইখানে দাঁড়াচ্ছি, আর যেখানে ফ্যানের হাওয়া নেই ওইটাকে ফাঁকা রেখে দিচ্ছি। এটা মূলত সুন্নাহ বিরোধী কার্যক্রম। 2 নম্বর কথা, যারা হাঁটু গেড়ে বা হেলান দিয়ে বসে আছেন, এই ছেলেটা হেলান দিয়ে বসে আছে, একান্ত অসুস্থতা না থাকলে হাঁটু গেড়ে হেলান দিয়ে বসা সুন্নাহ বিরোধী, জুমার দিনের বিধান বিরোধী। হেলান দিয়ে হাঁটু গেড়ে ভর করে বসতে পাবেন না, স্ট্রং হয়ে বসে থাকেন। চায়ের দোকানে যেভাবে বেলাকে বেলা কাটিয়ে দেন সেই রকম স্ট্রং হন এখানে। 3 নম্বর কথা হলো, কথার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, এই শব্দগুলো অবশ্যই আপনাকে পড়তে হবে। এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। মূলত বিষয়টা এরকম হওয়া দরকার ছিল যে মৃত্যুর জিকির বা মৃত্যুর স্মরণ, কিন্তু আমি এটাকে একটু ক্যাটলগ চেঞ্জ করে দিয়েছি। অর্থাৎ এ জীবন কেন এত নিষ্ঠুর? হাঁটু ছেড়ে বসেন, হাঁটু ছেড়ে বসেন। জীবন একটাই। যদিও আমাদের বিভিন্ন সিজনাল শাক সবজি ফলমূল বিভিন্ন গাছগাছালিতে আমরা পাই বছরে একবার, 6 মাসে একবার, এইভাবে, কিন্তু আমার এবং আপনার জীবন মাত্র একটাই। জীবন শেষ মানে the end, এখান থেকে খতম।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল 9002939159।